তিন বছর এরকম করতেছে।
তিন বছর।
হ্যাঁ,
এটা গারল না ভেড়া? এটা গারল।
আমি সব গারল।
কেমন বাজার দর কেমন এর?
এটা বাজার দর ধরো গত দুই একটা বাইশ হাজার চব্বিশ হাজার করে বেশি একটা।
একটা একটা আপনার কতগুলো আছে?
আমার সত্তরটা আছে।
সত্তরটা। এই কয়টার থেকে সত্তরটা হয়েছে?
আমি ধরো মোষের গাড়ি পাতাম, বুঝছেন? মোষের গাড়ি পাতে পাতে নিজেও স্টক করেছিলাম, মোষের একটা স্টক করে মরে গেছিলো। একটা মোষ ছিল, ওই এক মোষ তিন লাখ টাকার মোষ ধরো নব্বই হাজার টাকা বেচছিলাম। আর তো মোষ হয় না, মোষ হয় না, তাই ভেড়া কিনছিলাম। আর একটা ছিল, আমি এক লাখ বাহাত্তর হাজার টাকা ভেড়া কিনছিলাম,
পঞ্চাশের দলের ভেতরে থাকা ভাইয়া, তার ধরেন যে আর কিছু করে খাওয়া লাগে না। আপনার আবাদ বিবাদে যদি কিছু করেন, একটা বেশি ধরে আপনার উদ্ধার হয়ে যাবে। একটা করে বেচবেন তাহলে ভেড়া ফুরবি না।
খাওয়ার খরচ কেমন
খাওয়ার খরচ লেগে বেড়াতে হবে।
মাঠে?
হুম, আর যদি করেন লাখ পোলা, তাহলে ওই খাবার কিনে খাওয়াতে হবে।
এর রোগ বালা কেমন হয়?
লোক বলা নাই না, লোক বলা কম।
রোগ বালা নাই, রোগ বালা কম।
হুম, উন্নতি আজ ভাই। পঞ্চাশটি ভেড়া আপনি বেশিও ফুরতে পারবেন না, খালি বিয়েতে হবে।
বছরে কয়টা বাচ্চা দেয়?
বছরে ওই কম চারটা বিয়েন দেয়।
চারটা বিয়ান দেয়।
হ্যাঁ, চারটা করে বিয়েন হন যদি দেশাল ভেড়া যদি হয়, চারটি পাঁচটা করে বাচ্চা হয়, চারটি করে কেমন হবে?
চারটা।
একটা মোষ বেশি। ধরো একটা মোষ বেচে নব্বই হাজার টাকা, তিন লাখ টাকা একটা নব্বই হাজার জয় করেছিল, বুঝছেন? তাই করি আর তিন বছরের মধ্যে মনে হয় চোদ্দো পনেরো লাখ টাকা বেশি। হ্যাঁ, এই বেচেছি। এখন বর্তমান সত্তরটা আছে, লাভ আছে।
কেমন লাভ থাকে?
এই একটা ধরো একটা লোক ধরো বিদেশ যায় না, আট লাখ দশ লাখ টাকা খরচ করে, সে লোক পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
একটা আট লাখ টাকা খরচ বিদেশ যাবে, সে আট লাখ টাকা তুলতে পারলে এক দুই বছর লাগবে।
পরিশ্রম করতে হয় কেমন?
পরিশ্রম আছে, লাখি বেড়া এই ঘর আছে, ঘরে তুলে দিয়েছি। এই ইস্টা খাওয়া দিলে তো ভেড়া একটা ভেড়া হবে পঞ্চাশ হাজার টাকা।
আর এক্সট্রা কোনো খাবার? তাই।
ইস্টা খাওয়াতে পারলে একটা ভেড়া হবে পঞ্চাশ হাজার টাকা। তো ইস্টা তো আমি তো আর সেরকম তবিল নাই, তো ইস্টা করে কেমন করে খাওয়াবো? আয় আছে ভালো, মেলা আয় আছে, প্রচুর লাগে আয়। আয় হয় ধরো আমার বুড়ি আছে চল্লিশটা, চল্লিশটা বুড়ি দুটি করে বাচ্চা হলে তিন মাস করে চার মাস করে বিয়ে, বছরে ধর তেরো মাসে তিনটি বিন দেয়, কতটি বাচ্চা হয় চল্লিশটা মুরগি। প্রতি বছর আমি ধরো নিজে খাই দেয় ধরো তিন চার লাখ টাকা করে বেশি। তো আমার চালান ছিল এক লাখ বাহাত্তর হাজার টাকা প্রথম। আমি মোষের গাড়ি পাতাম, বুঝছেন? মোষের গাড়ি পাতে পারলে মোষ ধান পাতে বিঘা দেয় একটা মারা রাত্রে রেখেছিল, জয় করেছিলাম। জয় করি আর মোষ কিনতে পারছিলাম, মোষ না কিনতে পারলে পরে ওই এক মোষ খাওয়াইছিলাম, আর এক মোষ নব্বই হাজার টাকা বেশি আমি ভেড়া কিনেছি কিনেছিলাম। ভেড়া কিনে যেদিন ভেড়া কিনি সেদিন সাইদার মালতে খুন হয়, সাইদার মালতে খুন হয়। আপনি বাড়ি কোথায়? এই এলাকার লোক সবাই জানে যে সাইদার মালতে খুন হয়, শহরে সেদিন খুন হয় সেদিন।
হ্যাঁ।
মাসে মাসে ধরে একটা করে যদি বিপদে পড়েন।
এবার একটু কোনো গরু বাছুর করেছি, বই ভালো ওটা আবার লোক করি। এই আল্লাহ মাছ গোস্ত খাওয়াইলি, এই তো বড় কথা। হুম, এই তো তিন বছর।
কতদিন ভেড়া ভেড়া পালেন? তিন বছর। তিন বছরে মোটামুটি কেমন লাভ হয়েছে?
হুম।